আমি দীর্ঘদিন যাবৎ ইনস্টাগ্রামে কাজ করছি, কিন্তু ইনস্টাগ্রামে কাজ করে এখনও রান করতে পারিনি। কিন্তু ইনস্টাগ্রামে বেশিরভাগ আপনার রিল ভিডিও ছাড়তে হয়। বড় ভিডিও ছাড়লে গ্রহণ করে কিনা সেটা আমি জানি না, তবে বড় ভিডিও কারো আমি কোনো সময় ওইভাবে দেখিও নাই, শুধু দেখি রিল ভিডিও। কিন্তু রিল ভিডিও ছাড়তে গিয়ে বা ইনস্টাগ্রামে ঢুকেই দেখি বিভিন্ন রকমের দেখা, বেশিরভাগই খারাপ ছিনছিনারি বেশি দেখা যায়, ভালো ছিনছিনারি খুব কম দেখা যায়। কিন্তু এই ইনস্টাগ্রামের সিস্টেমটা ফেসবুকের মতন নয়। ফেসবুক আর ইনস্টাগ্রাম কিন্তু একই কোম্পানির, মেটা কোম্পানির, কিন্তু দুইটা দুই রকম সিস্টেম করেছেন। কিন্তু তারপরেও ইনস্টাগ্রামে যারা কাজ করছেন বেশিরভাগই বড় বড় যারা সেলিব্রিটি আছে তারাই কিন্তু কাজ করে থাকেন এবং কি তারা প্রতিনিয়ত ভিডিও দেন এবং কি ছবি আপলোড দিয়ে থাকেন। ইনস্টাগ্রামে আমি কাজ করছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু ফলোয়ার বাড়ছে না, পাশাপাশি আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। তবে ইদানিং দীর্ঘদিন দেখা গেছে ভিডিও আমার কয়েক হাজার ভিডিও ছাড়া আছে, কিন্তু কোনো কোনো ভিডিওতে দেখা গেছে দুইজন দুইটা ভিউ হয়েছে, কোনো কোনো ভিডিওতে দেড়শো ভিউ হয়েছে, কোনো কোনো ভিউতে ভিডিওতে দেখা গেছে তিনশো ভিউ হয়েছে। কিন্তু ইদানিং ভিউটা বাড়ছে কী কারণে সেটা আমি জানি না। তবে আমি চেষ্টা করে যাচ্ছি ইনস্টাগ্রামে সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করার জন্য। তবে ইনস্টাগ্রামে যারাই কাজ করেন বেশিরভাগ আপনার রিল ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। রিল ভিডিওকে দেখা গেছে ইনস্টাগ্রাম প্রাধান্য দিয়ে থাকে বেশি। আমি হয়তো দেখা গেছে ওইভাবে ইনস্টাগ্রামে রিল ভিডিও তেমন একটা ছাড়তে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করি প্রতিনিয়ত ইনস্টাগ্রামের পাশে থাকার জন্য। হয়তো প্রতিদিন দুইটা ভিডিও হলেও আমি আপলোড দিয়ে থাকি ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম <clears throat> যখন বেশিরভাগ গান পছন্দ করে, বিভিন্ন ধরনের কৌতুক পছন্দ করে, ইনস্টাগ্রামে শুধু গানের ছিনছিনিয়ারি বেশি এবং কি রিল ভিডিওর ছিনছিনিয়ারি বেশি। তবে বড় ভিডিও আমি খুব কম দেখতে পেয়েছি। যারা ইনস্টাগ্রামে কাজ করেন সবাইকে আমি বলবো, আপনারা ইনস্টাগ্রামে কাজ করলে প্রতিনিয়ত রিল ভিডিও বেশি ছাড়ার চেষ্টা করবেন, বড় ভিডিও পারলে প্রতিদিন একটা করে ভিডিও দিবেন। এভাবে যদি দেখা গেছে কন্টিনিউ কাজ করে যান তাহলে ইনস্টাগ্রামে কিন্তু আপনি ভাইরাল হওয়া সম্ভব থাকবে। আর ইনস্টাগ্রাম যখন আপনি ভালো কিছু তৈরি করবেন অবশ্যই আপনার জন্য ভালো কিছু তৈরি করবে। এটাই কিন্তু ইনস্টাগ্রামের সিস্টেম এবং কি অন্যান্য যে চ্যানেলগুলো আছে তারাও কিন্তু সেটাই আপনার এইভাবেই তৈরি করে থাকে। আমি আপনাদেরকে বলবো, যারা কাজ করছেন প্রতিনিয়ত কাজ করুন, সফলতা একদিন আনতে পারবেন। আর দেখা গেছে কাজ যদি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু কোনোটাই আপনি ভাইরাল হতে পারবেন না। আরেকটি বিষয় হলো, আপনার নিজের কণ্ঠ খারাপ হোক আর ভালো হোক, আপনি চেষ্টা করবেন নিজের কণ্ঠে ভিডিও তৈরি করার জন্য। যখন আপনার নিজের কণ্ঠে ভিডিও তৈরি করবেন অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রাম সেটা আপনাকে গ্রহণ করবে এবং আপনার ভিডিওটি যে কোনো মুহূর্তে ভাইরাল হয়ে যাবে। ইনস্টাগ্রামের যে সকল বন্ধুরা আছেন সকল বন্ধুদের প্রতি আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। সেই কমেন্টগুলি দেখে প্রত্যেকের বাড়িতে গিয়ে আমি রিপ্লাই কমেন্ট করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।